আমি অমিত সাহা। তো রিসেন্টলি কলকাতা সর্বভারতীয় সঙ্গীত ও সংস্কৃতি পরিষদের দ্বারা আয়োজিত একটা জেলাভিত্তিক তবলা কম্পিটিশন হয়েছিল। তো সেই কম্পিটিশনে আমার এই স্টুডেন্টরা সকলে সেখানে অংশগ্রহণ করে। তো সেখানে এখানে অনেকে ফার্স্ট হয়েছে, অনেকে একজন, অনেকে আছে থার্ড, ফোর্থ হয়েছে। তো আমি সবার সাথে পরিচয় করিয়ে দিচ্ছি একটু। প্রথমে বলছি গ্রুপ বি বিভাগ, কুশাঙ্ক চক্রবর্তী, সে ফার্স্ট হয়েছে। তারপর গ্রুপ সিতে আয়ুষ দাস, এ ফার্স্ট হয়েছে। সাথে থার্ড হয়েছে স্নেহাংশু দেবনাথ, আর হচ্ছে হলো সৌমিক সৌমিক পাল, ও ফোর্থ হয়েছে। আর আর হচ্ছে হলো গ্রুপ ডি, যেটা সিনিয়র বিভাগটা হয়েছিল, সেখানে প্রথম হয়েছে শঙ্খদীপ চক্রবর্তী।
আচ্ছা।
হুম, বল।
আমি অ্যাকচুয়ালি বলতে চাই যে এরা শিখছে মানে এরা শুধু নয়, এর পরবর্তীতেও যারা শিখবে, আমি চাই যে এরা যেন সেই এখান থেকে শুরু করে আস্তে আস্তে করে ধাপে ধাপে এগিয়ে গিয়ে যেন তারা আন্তর্জাতিক স্তরে গিয়েও তারা যেন একটা সাফল্য অর্জন করতে পারে। আমি সেটার জন্য যতটুকু চেষ্টা করতে হয় আমি চেষ্টা চালিয়ে যাব।
কতদিন ধরে এই প্রতিষ্ঠান চলছে আপনাদের?
রিসেন্টলি এই গত দু বছর হবে, দু বছর ধরে।
আচ্ছা, এই যে একটা কম্পিটিশনে তারা অংশগ্রহণ করেছিল আপনার ছাত্র ছাত্রীরা, আহ, কোন কম্পিটিশন এবং কবে হয়েছিল?
হ্যাঁ, ডেটটা অ্যাকচুয়ালি আমার ঠিক মনে পড়ছে না, তবে কম্পিটিশনটা যেটা ওই কলকাতার সর্বভারতীয় সঙ্গীত ও সংস্কৃতি পরিষদ দ্বারা আয়োজিত আয়োজন হয়েছিল আর কি,
আচ্ছা, আহ, মানে পজিশনগুলো কি কি?
জেলাভিত্তিক ছিল। পজিশনগুলো এখানে তিনটা বিভাগে ফার্স্ট হয়েছে আর একটা বিভাগে থার্ড আর ফোর্থ হয়েছে।
সবাই কি শীতলকুচিতে?
না, সবাই শীতলকুচি নয়, দুজন শীতলকুচির আছে, একজন নিশিগঞ্জের আছে, আর দুজন গোসাইরহাটের আছে।
কতজন ছাত্র আপনার প্রতিষ্ঠানে?
চল্লিশ পঞ্চাশ জনের মতো হবে।
এ যাবত আন্তর্জাতিক মানে কেউ পৌঁছেছে?
চেষ্টা করছি, কেবল শুরু করেছি আর কি, পদযাত্রা শুরু করেছি ওদেরকে নিয়ে, তো আস্তে আস্তে করে দেখি যতটুকু যাওয়া যায় চেষ্টা করব।
শুরু। আচ্ছা, রাজ্য স্তরে? রাজ্য স্তরে?
না, এখনো চেষ্টা করছি আর কি, জেলা পর্যন্ত আপাতত গেছি।
আচ্ছা, মানে জেলা পর্যন্ত গেছে। আচ্ছা,
হ্যাঁ,
আগামী দিনে এই প্রতিষ্ঠানকে নিয়ে কি ভাবনা চিন্তা রয়েছে?
এটাই চাই যে এরা ভবিষ্যতে একটা খুব ভালো জায়গায় তবলাকে যেন সামনে নিয়ে আসতে পারে বিশ্বের দরবারে। আমি সেটার জন্য চেষ্টা করবো অবশ্যই, এটুকুই চাচ্ছি।
কী নাম আপনার?
আমার নাম অমিত সাহা।